Thank you sir.
আজকে বড়দিন, বড়দিন আমাদের কাছে বড়দিন অন্যভাবে আমরা শুরু করলাম। আমরা কিছু যাদের অসহায় বৃদ্ধ বৃদ্ধ তাদেরকে শীত বস্ত্র, শীতের কম্বল আর কেক, জলের বোতল দিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমাদের সঙ্গে শান্তনু দা, বাচ্চু মণ্ডল, মহাদেব দা, শুভজিৎ, ক্যামেরা কুন্তল, আর সঙ্গে জয়ন্ত দা আছে। মানে আমরা এটা বেশ কয়েকদিনের পরিকল্পনা, এটা খুব কম দিনের পরিকল্পনায় আজকে আমরা এই কাজটা করতে বেরিয়েছি। আমরা বেশ কয়েকটি পাড়ায় দেবো এবং এবং বাচ্চাদের বড়দিনে কেকও আমরা খাওয়াবো। শান্তনু দা মুখ থেকে কিছু কথা শুনুন, বলুন।
আমরা সারা বছরই এরকম কিছু করি, মানে যেগুলো মানে মানুষের মানবিকতার জন্য যেগুলো করা, যে মাসে মানুষের পাশে দাঁড়ানো। আমরা যেমন খানাকুলে যেমন বন্যার সময় আমরা গিয়েছিলাম রিলিফ করতে, তো আমাদের এরকম কিছু আমরা সবাই কিন্তু মানে নিজেদের গৃহশিক্ষকতা, হ্যাঁ গৃহশিক্ষকতা আমাদের মানুষ মানুষের জন্য সংগঠন, তো ওর তরফ থেকে আমরা এই চেষ্টা করি যে এই এরকম কিছু ভালো কিছু কাজ করা সমাজের জন্য।
এগিয়ে এগিয়ে একটু কুন্তল। আমাদের সংগঠনের নাম হচ্ছে মানুষ মানুষের জন্য। আমাদের জয়ন্ত স্যার, জয়ন্ত স্যার কিছু বলবেন?
আহ, প্রথম কথা হচ্ছে আমাদের আহ, সংগঠন অবশ্যই সবাই আমরা পেশায় মোটামুটি গৃহশিক্ষক এবং আমরা আমাদের সংগঠনের নাম হচ্ছে মানুষ মানুষের জন্য। অবশ্যই এটা এনজিও টাইপ এবং ভবিষ্যতে আমরা এই টাইপে এগোবো। বা আমরা বছরে মোটামুটি আহ, চার পাঁচটা চার পাঁচটার তো অধিক আমাদের কাজ হয়।
চার পাঁচবার।
যতটুকু পারি আমাদের যেমন সামর্থ্য সেই অনুসারে দুস্থ কিছু মানুষজনদেরকে সাহায্য করা হয় এবং বিভিন্ন রকম কাজ করে থাকি। বিশেষ করে আহ, এই উম, টালিতে যখন বন্যা কবলিত এলাকায় আমরা অনেকটাই আহ, পাশে দাঁড়াতে পেরেছিলাম তাদের পাশে। আবার এই শীতের দিকে দুস্থ কিছু মানুষদেরকে কম্বল, একটা করে কেক, জলের বোতল, মানে আমাদের যেমন সামর্থ্য, আমরা প্রাইভেট টিউশনি টিচার, আমাদের যতটুকু জুটে আর পাঁচজন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা এভাবে এগিয়ে যাচ্ছি এবং আশা রাখবো আমাদের পাশে যদি আপনারা সবাই থাকেন এবং ভবিষ্যতে উম, আমরা এটাকে এনজিও আকারে এবং আহ, খুব বড় আকারে ধারণ করতে চলেছি বা প্রতিষ্ঠা করতে চলেছি।
বাচ্চু মণ্ডল,
আমি বাচ্চু মণ্ডল। আমি আমরা এই কয়েকজন বন্ধু মিলে, আমরা কয়েকজন গৃহশিক্ষক মিলে এই আমরা এই প্রোগ্রামে অংশ নিতে পেরে আমিও নিজেকে গর্বিত মনে করি। আমরাও এই বহুদিন ধরে এইভাবেই চলছে, বিভিন্ন রকমের প্রোগ্রামে আমরা এরকম যুক্ত থাকি।
হ্যালো,
টালিতে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম বন্যাত্রাণ বন্যাত্রাণ দিতে, এই শীত বস্ত্র প্রদান, আবার দুর্গা পুজোর সময় কিছু বস্ত্র প্রদান, এগুলো আমরা করে থাকি সাধারণত।
টোটোটাকে তুমি টোটো টোটো সিনেমা তলা চলে এসো। টোটো সিনেমা তলা, সিনেমা তলা ব্যাঙ্গার রোডে সিনেমা তলা, আমরা সিনেমা তলা দিচ্ছি, দেওয়া হয়ে গেল।
দেখি ভবিষ্যতে যদি আরও আমার আমাদের সঙ্গে মানুষরা যুক্ত হয়, তাহলে আমরা আরও বৃহত্তর কোনো প্রোগ্রাম করতে পারবো। নমস্কার।
মানুষ মানুষের জন্য, মানবতাই শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ সাথী সংগঠন থেকে আমরা আজকে আমাদের সাধ্যমতো সামর্থ্য অনুযায়ী কিছু কম্বল, কেক এবং জলের বোতল দান করতে চলেছি। সবাই মিলে সহযোগিতা, সব আমরা যেহেতু টিউশন টিচার, টিউশন পড়ি, যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী সেই অনুযায়ী আমরা দান করতে চলেছি। যারা মানে খেটে খাওয়া, প্রায় এই শীতের মুহূর্তে এই এত ঠান্ডায় তারা খুবই খেটে খাওয়া মানুষ, তারা ঠিকঠাক হয়তো মানে গায়ে দেওয়ার যে কম্বল সেটুকুও পায় না, সেটুকুর মধ্যেই আমরা দেওয়ার চেষ্টা করতে চলেছি।
কাউন্টার ডাউন একটা কুপনের মধ্যে কুপনগুলো তারপরে।
কুপনগুলো আগে হোক।
এইগুলো সেরকম।
আমরা দু তিনটে আদিবাসী পাড়াতে দেওয়ার চেষ্টা করলাম, মানুষজনকে এক জায়গায় জড়ো করে আরেকটা আদিবাসী পাড়ায় যাবো আমরা। মানে খুবই ভালো লাগছে। আজকে একটা বড় দিন, অবশ্যই শুভ দিন, এবং আমরা এই কাজটা কোনো পিকনিক না করে করতে পারছি, এটাই অনেক ব্যাপার। এবং সন্তু আরামবাগ থেকে এসছে, এটাও ভালো লাগছে আরও। সন্তু কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আমাদের আজকে বড়দিন, যেখানে ফিস্ট করার কথা, কিন্তু সেখানে আমরা বড়দিনকে পাথেয় করে আজকে আমরা এই দিনটাতে আদিবাসী সম্প্রদায়ের কিছু মানুষের হাতে কম্বল, জলের বোতল এবং কেক তুলে দিতে পেরে খুবই খুব সুন্দর, খুব ভালো লাগছে।
এই সমিত একটা এই বয়স্ক আছে এদিকে, এটা কুপন দিয়ে তা কালকে থাক।
লাগছে? হ্যাঁ ঠিক আছে তো, খুশি হয়েছে তো? পাড়ায় সবাই পেয়েছে তো? বুড়ো যারা বুড়ো বুড়ি আছে কে?
একটা রইমুনও পায় না, এই আমার মাটা পায় না। দাঁড়া।
এই দাঁড়াও, তুমি দাঁড়াও তো। ঠিক আছে, কেমন লাগলো ঠাকুমা? খুশি হলে? ভালো লাগলো? ঠিক আছে, কাকাকে দিয়ে দে। ঠিক আছে, কেমন ভালো লাগলো তো?
কাকু কেমন লাগলো?
ভালো লাগলো তো? ঠিক আছে।
হুম।
লাগলো?
ভালো।
ভালো লেগেছে? খুশি হয়েছো? কেমন লাগলো?
ভালো লাগছে,
ভালো লেগেছে? ভালো লেগেছে?
সব ফুর্তি হয়ে গেল রে বেটারা, খুব
বলছি ভালো লেগেছে? ঠিক আছে,
মাঝে মাঝে শাড়ি ফাড়ি দিয়ে যাবে, আবার
ভালো লেগেছে।
ঠিক আছে, আসবো আবার।
আবার আসবে।
ঠিক আছে,
হ্যাঁ, সবাই ভালো,
আমরা তো আর ওদের মতো যেতে পারবো না বাবা, আমাদের এখানে এলে এই যে সান্ত্বনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভালো।
আমরা ওদের মতো আমরা চাইতে পারবো।
ওই যে ওই বলছি একটা কেক দে তো।
এইটাকে ভালো করে ছবিটা তুলো।
হুম হুম।
না, দুটো নাম বললো।
আজকে আমরা সকাল নটায় বেরিয়েছিলাম তিনটি আদিবাসী পাড়াতে। আমরা আদিবাসী পাড়াতে যে দুস্থ যারা মানুষ আছে, বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে কম্বল, জলের বোতল, কেক এবং সাথে প্রত্যেক বাচ্চাদের আমরা প্রায় আড়াইশোর ওপর কেক আমরা আজকে বিতরণ করেছি বা দিয়েছি। এবং বেশ কিছু নামও পেয়েছি। আমাদের কম্বল ছিল বা একশো পিসের মতো, সেগুলো দিয়েছি আমরা। আর বেশ কিছু নামও পেয়েছি। পরবর্তীকালে আমরা অবশ্যই তাদের পাশে থাকবো এবং তাদেরকে কম্বল আমরা পৌঁছে দেবো, এই প্রতিশ্রুতিও দিয়েছি। আজকের এই যে মহৎ উদ্যোগে এখানে যারা শুভজিৎ, শান্তনুদা, মহাদেবদা, বাচ্চু মণ্ডল, জয়ন্ত, সন্তু, আমার আমরা কজন আছি, এর বাইরে আমাদেরকে ক্যামেরার পেছনে কুন্তল আছে আমাদের, কুন্তল সামন্ত।
ক্যামেরার পিছনে।
এর বাইরে যারা আমাদের সহযোগিতা করেছেন তারা হলেন, একটা পরিকল্পনা বলি আজকের দিনটা কেন বেছে নিয়েছি, কৌশিক মণ্ডল।
এখন সে অস্ট্রেলিয়াতে থাকে এবং ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত। সে আমার পোস্ট দেখে, মানে স্ট্যাটাস দেখে বলেছিল, দাদা একটা কাজ করো, মানে ছাত্র হলো দাদা ভাইয়ের সম্পর্ক, বললো বড়দিনের দিন দাও এবং অবশ্যই ভালোভাবে বাচ্চাদের কেক দিও। সে কথা ভালো লাগলো, ওই জন্যে আজকের দিনটা বেছে নিলাম। এবং সঙ্গে আমাদের সবার প্রিয় ডাক্তার শুভ্র, শুভ্র সাহায্য করেছে, ইংরাজি অমিতবাবু সাহায্য করেছেন, সঙ্গে আরামবাগ এআইসিএসএম কম্পিটিশন লক্ষ্মীবাবু পাশে দাঁড়িয়েছেন এবং এবং সঙ্গে আর এক ছাত্র সুদীপ ঘোষ ব্যাঙাই কলেজে কর্মরত, অবশ্যই আমাদের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের সাহায্য করেছে। এবং আরও বেশ কয়েকজন পাশে দাঁড়িয়েছে। এক শিক্ষিকার কথা বলবো, যিনি নাম প্রকাশ অনিচ্ছুক, আমার পোস্ট দেখে এবং আমাকে সাহায্য করেছে এবং নাম বলতে মানা করেছে, তার প্রতিও আমরা কৃতজ্ঞ। ম্যাডাম এভাবেই পাশে থাকুন। বারবার বলেছে আমার নাম স্যার বলবেন নি, সাহায্য করেছেন। আরও বেশ কয়েকজনের নাম হয়তো বাদ পড়ে যেতে পারে, তবুও আমি একটু দেখে নিচ্ছি, দেখে নিয়ে আমি বলার চেষ্টা করব যে আমরা ছাড়া আর কে কে আমাদের পাশে দাঁড়িয়েছে, কারণ এটা তাদের প্রতি আমাদের একটা কৃতজ্ঞতার প্রকাশ এবং আমরা চাই যে অবশ্যই তারা ভালো থাকুক, এইভাবে মানুষের পাশে দাঁড়াক, কারণ তাদের জন্যই আমরা তাদের হয়ে এবং আমরা নিজেরা এই সমস্ত কাজ অবশ্যই করতে পারছি। আর আমরা তো আছি, এর বাইরে বলো অমিত আরামবাগ, উজ্জ্বল দা, উজ্জ্বল দা, উজ্জ্বল দাস খাটুলের সাহায্য করেছে, কৌশিকের কথা বললাম, সুদীপ তো সাহায্য করে, সুদীপ কথা বললাম, আর লক্ষ্মীবাবু এসেছেন। এই কয়েকজনের সাহায্য নিয়েই আজকে আমরা কাজটা করতে পেরেছি। এবং শান্তনু দাস টোটাল কর্মকাণ্ডটা মেনটেন্স করেছে, মানে কাকে দিয়ে হবে, বিতরণ করা হবে কোন জায়গায়, সমস্তটা কিন্তু শান্তনুদা করেছে।
হ্যাঁ
আর জয়ন্ত সবসময় সাথে আছে, বাচ্চুবাবু সবসময় থাকেন, সন্তু থাকে, মানে আমরা যে কয়েকজন আছি এরা একটা কোর কমিটি আমাদের মানুষ মানুষের জন্য। আমরা কিন্তু প্রতিটা কাজে থাকি, এবার আমাদের সঙ্গে কখনো যোগ কখনো বিয়োগ হয় নাকি?
হুম।
হুম,
শান্তনুদা
ঠিক আছে, আমার খুব ভালো লাগলো আজকের দিনটা অন্যভাবে পালন করে।
পিকনিক ছাড়া আমাদের
আচ্ছা হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে আনন্দ না করে সবার মধ্যে আনন্দটা ভাগ করে।
ভাগ করে নিলাম।
হ্যাঁ, সবাই তো পিকনিক করে, আমরা এইভাবেই পিকনিকটা আজকে সারলাম।
হ্যাঁ আমরা হ্যাঁ
ও সন্তু আরামবাগ থেকে ছুটে এসছে, সন্তু আরামবাগের থেকেও দূরে বাড়ি, সকালে উঠে
হুম। আরামবাগ থেকেও প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে বাড়ি, তবুও আমি যে না আজকে সবাই পিকনিক করছে, পিকনিক ছাড়াও যে যারা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে যাতে আমরা আমাদের সাধ্যমতো আর কি মানুষ মানুষের জন্য যে সংগঠন আছে, আমাদের সাধ্যমতো কিছু কম্বল, জলের বোতল, প্লাস প্রত্যেক বাচ্চাকে কেক দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম।
বৃদ্ধা
আরও কিছু জনের নাম পেয়েছি, আমরা পরবর্তী ক্ষেত্রে সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই দেবো।
ব্যাস।
বাচ্চু
আমরা প্রত্যেকেই প্রাইভেট টিউটর। আমরা এই ছোট্ট উদ্যোগকে আরও বড় করে সবাইকে অনুরোধ, সবার কাছে যদি আমাদের সঙ্গে হাত মেলায় আমরা আরও একটু বড় উদ্যোগ নিতে পারি।
হুম
হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোগ।
আর মহাদেব দা সারাক্ষণ টোটো, মহাদেব নতুন টোটো কিনেছে, তা মহাদেব দা আমরা এনেছি এবং মহাদেব দা সবসময় সাথে আছে।
হুম নিজের কথা বলো।
আর একটা কথা বলছি, আমরা এইভাবেই ছোটো ছোটো কাজ করব। আর এই ভিডিওটা কী জন্য করা, যদি বলে অনেকে ভিডিও করা দিলে ভিডিও করতে নাই, আমরা চাই সব সর্বস্তরের মানুষ এগিয়ে আসুক, মানুষ মানুষের জন্য, মানুষ যেন মানুষের পাশে থাকে, সেই উদ্যোগই ভিডিওটা করা। এটা শুধুমাত্র প্রচার বা বিজ্ঞাপন নয়, এটা মানুষের মধ্যে একটা সচেতনতা বা মানুষ এগিয়ে আসুক এই বার্তাটা দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিও।